ফসল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ চলে আসছি আপনাদের শোরুমে। বিশাল তিনটি শোরুম রয়েছে বাড়িতে আপনাদের আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে
বিশেষ করে টাইলসের একটি বিশাল শোরুম, কমোডের একটি বিশাল শোরুম এবং দরজারও রয়েছে আপনাদের, এবং এন্টিক জিনিসগুলো আপনাদের পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ হুম দরজা আছে, অ্যান্টিক জিনিস আমাদের এখানে পাওয়া যায়।
ঠিক আছে, আমরা কমোডের শোরুমে চলে আসলাম। এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে কমোড?
এই মুহূর্তে আমার কাছে আপনার পঞ্চান্ন হাজার টাকার কমোড মাত্র সতেরো হাজার টাকা করে,
পঞ্চান্ন হাজার টাকা দামের কমোড রয়েছে।
এবং আবার এখন ব্র্যান্ড নিউ।
আচ্ছা
পঞ্চান্ন হাজার টাকার কমোডের দাম মাত্র সতেরো হাজার টাকা, এবং তার উপরে আবার ব্র্যান্ড নিউ, মানে তিন ভাগের এক দাম, এক ভাগ দাম দেওয়ার পরে এরপর আবার ব্র্যান্ড নিউ দাম।
আচ্ছা, আর শুরু কত টাকা থেকে ভাইয়া?
তো শুরু তো আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস শুরু তিন হাজার বত্রিশশো, আর কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো পঁচিশশো আর কি আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে কালেকশনে ভালো আছে তো?
আর কি যারা এই মুহূর্তে আমার কাছে যে সমস্ত কালেকশন গুলো আছে আর কি, আধুনিক ফ্ল্যাট, আধুনিক বাড়ি, আধুনিক বাথরুম, আধুনিক মানে একটা বাথরুম সেট আপের জন্য যা যা লাগবে টোটালটা আমাদের কাছে এখন কালেকশন আছে।
আচ্ছা, আপনার নতুন যেগুলো রয়েছে এগুলো সব স্টক লটের।
স্টক লটের না আর কি, গোডাউন থেকে যেগুলো একটা স্টক লটের লিগে ক্র্যাক মাল, আমাদের দোকানে কোনো ক্র্যাক মাল নাই, এগুলো পুরোপুরি আর কি নতুন, নতুন বলতে একেবারে পিওর, শোরুমে যা পাবেন তাই।
আচ্ছা আচ্ছা, এবং পুরাতন তো আছে।
পুরাতন আমাদের তো অবশ্যই, যেগুলো আমাদের খানদানি বিজনেস, পুরাতন পুরাতন থাকবে।
ঠিক আছে, কালেকশন অনেক। আমরা তো দেখা শুরু করি, একবার পেছন দিকে দেখে আসি ভাইয়া।
হ্যাঁ এখন হ্যাঁ পিছন থেকে দেখা শুরু করলে প্রথমে দেখতে পারেন আমাদের কাছ থেকে এই ভিক্টোরিয়া স্কাই ব্লু আছে ফিক্সড এর মধ্যে, ভিক্টোরিয়া মডেল আর কি, স্কাই ব্লু আছে যেটা ঝর্ণা ফ্লাশ, অনেকে মুসলিম কমোডও বলতে পারেন।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, কালেকশন রয়েছে অনেক এই মুহূর্তে। জি,
এই স্কাই ব্লুর এই কমোডটা আছে, এই কমোডটা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা একটা ফিক্সডের মাল, ছয় হাজার টাকা ফিক্সডের মাল, ভিতরে ফিটিংস এর কোনো ঝামেলা নাই, এটা ইউজ করা, এটা ইউজ করা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, ইউজ করা।
অনেকে বলতে পারেন আপনি এটার মধ্যে কালার তো বিভিন্ন সাদা, অফ হোয়াইট, অন্যান্য কালার থাকে, কিন্তু আপাতত একটা কালারই আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে আর? আচ্ছা
এগুলো আরেকের ঝুমারিয়া মডেল বলা হয়। মার্কেটে যেগুলো প্রাইস একুশ হাজার টাকা করে, মার্কেটে যেগুলোর প্রাইস একুশ হাজার টাকা করে আমরা বিক্রি করতেছি এগুলো পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা,
এগুলো ঝুমারি আরেকের বিগ মডেল যেটা আর কি, একটু যারা একটু বড় সড়ো স্বাস্থ্যবান লোক আল্লাহর রহমতে তাদের জন্য তাদের জন্য আর কি এগুলো।
জি, যাদের ওয়েট একটু বেশি তাদের জন্য আসলে। আচ্ছা, এটা কি ইউজ নাকি?
এটা ইউজ অবশ্যই ইউজ, আগে ইউজগুলো দেখাইতেছে, পরে আপনাদের নতুন করে দেখাবো।
জি জি,
আরেকের এই মডেলগুলো আছে ওরিয়েন্টাল, পি ট্রাপ, এস ট্রাপ, এই সমস্ত কালার, এই মালগুলো আমাদের এখানে সবসময় পাওয়া যায় আর কি।
আচ্ছা
দুই চার পাঁচটা দশটা বিশটা পঁচিশটা একশোটা যদি কারো লাগে আমাদেরকে নির্দিষ্ট সময় দিলে ওই সময়ের মধ্যে যদি আমাদেরকে কেউ অ্যাডভান্স করে রাখে তাহলে আমরা এই মালগুলো তাদেরকে কালেক্ট করে দিই।
আচ্ছা আচ্ছা
ইভেন কি এগুলোর সাথে যে সমস্ত ফিটিংস লাগে, pusher, collection pipe, angle stopcock, nut, এগুলো আলাদা প্রাইস হিসাবে আমরা আর কি ধরি, যেগুলো আপনাদের নতুন প্রাইস থেকে অনেক কম, অনেক কমে আমরা বিক্রি করি, যেহেতু আমরা লটে কিনে থাকি মালগুলা।
আচ্ছা
এগুলা এগুলো প্রাইস আপনার বত্রিশশো থেকে পঁয়ত্রিশশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
আর এটা আছে কোটো, কোটো যেগুলো আর কি আপনার ওই অনেক আগের মডেল থেকে চলতেছে, এখনো চলতেছে, এই কোটো জেট ফ্ল্যাশ মাল।
আচ্ছা,
এই মালগুলো মার্কেট আছে আপনার ছেচল্লিশ হাজার টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
এটা হলো সেই আপনার প্রথম সর্বনিম্ন যে মালের রেট আমাদের এখানে নতুন আশাই তো আশাই আশাই তো এটা হলো জাপানি ব্র্যান্ড, অরিজিনাল জাপানি ব্র্যান্ড, আর সিরামিক অরিজিনাল পাথরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার গ্যারান্টি দিতেছে আমরা পঁচিশ বছরের শুধু সিরামিকের গ্যারান্টি, আর ভিতরে ফিটিংসের গ্যারান্টি দিতেছে দশ বছরের।
আচ্ছা আচ্ছা
এটা তারা মার্কেট প্রাইসে তারা নিজেরা বিক্রি করছে উনত্রিশ হাজার টাকা, আমরা বিক্রি করতেছি বারো হাজার।
আচ্ছা আচ্ছা
বারো হাজার মানে বারো হাজারই, কাস্টমাররা যে সময় ফোন দিবে তার সময়। এটা আরেকের বলা হয় আপনার আমাদের আর কি ইয়া মডেল, ও আর কি আপনার কি যেন বলতে কামরাঙ্গা মডেল আমরা বলে থাকি আর কি। আর ওনার এটা সাইন্টিফিকেরও নাম আছে।
জি।
এটা আমরা বিক্রি করতেছি পাঁচ হাজার। স্টারের এই প্রোডাক্টটা বিক্রি করতেছি পঁয়ত্রিশশো টাকা। ওই মুসলিম কমোডার আছে আমাদের এখানে পঁয়ত্রিশশো টাকা। এটা আছে জেট ফ্ল্যাশের মধ্যে দাম কমের মধ্যে চার হাজার টাকা জেট ফ্ল্যাশ। এটা আরেকটা আছে জেট ফ্ল্যাশের মধ্যে কম চার হাজার টাকা। এগুলো নিতে পারবেন।
আচ্ছা, এখন আমরা যেগুলো দেখছি সবই ইউজড।
এখানে যা দেখাইলাম এগুলো ইউজ, কিন্তু আবার আশাই তো এলি তো এটা নতুন, এটা নতুন, এটা নতুন। এটা হলো টর্নেডো এবং জেট ফ্ল্যাশ। অনেকে বলবে আমার জেট ফ্ল্যাশ এবং টর্নেডো ফ্ল্যাশ দুটাই লাগবে, আপনার কাছে আছে কেন?
জি,
অবশ্যই আছে, না থাকবে কেন? অবশ্যই আছে। টর্নেডো এবং জেট, এদিক দিয়ে টর্নেডো মারবে, এখানে জেট ফ্ল্যাশ মারবে।
এগুলো নতুন।
এটা একেবারে নতুন। এটার মার্কেট প্রাইস আছে ছেচল্লিশ হাজার সাতশো, ছেচল্লিশ হাজার সাতশো।
আচ্ছা
ভিতরে ফিটিংসের গ্যারান্টি দশ বছর, সিরামিকের গ্যারান্টি পঁচিশ বছরের।
আচ্ছা
অরিজিনাল পাথরের মাল, কোনো প্রকার ঝামেলা নাই। ভিয়েতনাম থেকে, মেড ইন ভিয়েতনাম থেকে তৈরি।
আচ্ছা
ডাবল ফ্লাশ, ভিতরে ফিটিংসে বিন্দু পরিমাণ ঝামেলা নাই। ফাটা, ভাঙ্গা, দাগ, স্কেচ এগুলো তো পরেই না, ইভেন কি নাই।
জি
একবার ইনটেক কার্টুন করা আছে আমাদের এখানে, যার যে কটা লাগে দিতে পারবো, মানে যার যে কটা লাগে এগুলো দিতে পারবো বলতে।
আচ্ছা,
এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে বর্তমানে আঠারো থেকে বিশ পিস। প্রাইস রাখতেছে আমরা সতেরো হাজার করে।
সতেরো হাজার টাকা।
অনেকে বলে ভাই স্মল সাইজের মধ্যে কিছু আছে কিনা, এটা ব্রেভার, একটু বিগ সাইজের মধ্যে ব্রেভার।
আচ্ছা, এই যে
আগেও আগের বার ভিডিওতে আমরা বিক্রি করছিলাম, এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা,
এটা পনেরো হাজার টাকা এক পিসই আছে, যদিও বেশি আর নাই, এক পিসই আছে এটা।
এক পিস রয়েছে,
এখন আপনাকে দেখাই একেবারে আর কি ভালো মডেলের মধ্যে, ব্র্যান্ড নিউ তো দেখাইলাম আপনাকে, ওটাও ব্র্যান্ড নিউ, এটাও ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ। জি
এটা আরেকটা মডেল আর কি, আশাই তোর আরেকটা model, hydraulic seat cover, even ভিতরে যে একটা গ্যাসকেট, এক জোড়া একটা কালেকশন পাইপ, আর জেট এবং টর্নেডো দুটাই তিনশো ষাট যেটাকে বলা হয়। এখানে দেখেন তিনশো ষাট এম এম মানে তিনশো ষাট এম এম গতিতে এখানে যাই থাকবে না কেন তা ওটা পাসিং করে দেবে।
আচ্ছা,
আর ভিতরে যে সিরামিকটা, এটা পুরোপুরি সিরামিকটা আপনার জাপানি টেকনোলজি, মেড ইন ভিয়েতনাম, জাপানি টেকনোলজি মেড ইন ভিয়েতনাম থেকে একেবারে তৈরি করা। অনেকে বলতে পারেন ভাই আপনি এত দামি দামি কম এত কম দামি কি লেগে বিক্রি করতেছেন, অনেক কাছে এটা প্রশ্ন আসতে পারে, বা আপনি যাচাই করে নেন।
একটু প্রাইসটি একটু জেনে যাবো ভাইয়া।
এগুলো প্রায় সবই সতেরো হাজার করে, সতেরো হাজার, সতেরো হাজার, এটাও সতেরো হাজার, এটাও কিনতে পারবেন সতেরো হাজার টাকা।
সতেরো হাজার করে।
আর এখন আপনাকে একটা আনকমন একটা জিনিস দেখাই। আনকমন জিনিসের মধ্যে হলো কি সিট কভার। অনেকে বলে ভাই এখন তো আপনি দেখাইছেন জাপানে তো আর সিট কভার হাতে পুশর ব্যবহার করেন।
জি
এই দেখেন পুশর কোথায়, আপনি এখানে সুইচ দিবেন, এখানে মিডিলে লাগলে কোনো কিছু পানি বের হবে না। ডানিয়ে দিলে ম্যান, ভিতরে এদিকে দিলে ওমেন, মানে অটোমেটিকলি আপনাকে আপনি কাজ করার পর আপনাকে শেষ করে দিবে।
আচ্ছা আচ্ছা
এটা চাইলে আপনি মানে কাজ শেষ করে দিবে। এটা চাইলে আপনারা এক্সট্রা আমার কাছে সিট কভার নিতে পারেন। এই সিট কভারের কাছে আমার আমার কাছে এক্সট্রা আছে, একবার ইনটেক কার্টুন করা।
আচ্ছা
মার্কেটের প্রাইস নয় হাজার দুইশো, আমার থেকে নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা,
এবং ইভেন কি আবার হাইড্রোলিক সিট কভার।
কয় পিস রয়েছে এই মুহূর্তে?
এটা সিট কভারটা সিট এই কমোডটা আপাতত বেশি না, এই কমোডটা আপাতত মাত্র দুই পিস আছে ইনটেক COMMODE.
না, এই এই কমারটি কয় পিস রয়েছে? দুই পিস,
আর এটার প্রাইস রাখতেছি আমরা আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এটারও গ্যারান্টি সেম, এটাও আঠাইশো এলিটো। এই দেখেন পঁচিশ বছরের গ্যারান্টি যে সিগনেচারটা এটা আছে, এটা ইয়ে করতে পারেন। আর এখন এই একটা মডেল, এটার মার্কেট প্রাইস আছে ছেচল্লিশ হাজার আটশো টাকা, মানে সবই প্রায় আপনার ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ এরকম প্রাইসের মধ্যে।
জি
এটা আপনি টর্নেডো এবং জেট ফ্লাশ। এখন আমি অনেক কিছু দেখান, এখান থেকে বেসিন দেখাই। এই কোম্পানির সাথে আমাদের কাছে টপ বেসিন আছে, যে টপ বেসিনের দাম রাখতেছি পাঁচ হাজার পাঁচশো। গত ভিডিওতে যদিও কম বলছিলাম, কিন্তু এই ভিডিওতে মালের দাম অনেক বাড়তি, সবকিছু মিলাইয়া আর কি দোকান ভাড়া মোকান ভাড়া মিলে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটার থেকে আরেকটা বেসিন আছে, ওটাও নতুন ব্র্যান্ড নিউ কিন্তু এই বেসিনগুলো।
আচ্ছা
আর এই বেসিনের দাম রাখতে পারবো ষোলোশো, এই বেসিনের দাম পঁচিশশো টাকা, এই আরেকের বেসিনের দাম আঠারোশো টাকা। স্টেলা বেসিনের দাম পড়বে আপনার, এই স্টেলা বেসিনের দাম পড়বে আপনার দুই হাজার, হুইদা বেসিনের দাম পড়বে আপনার আঠারোশো, আর এই জেসি এই বেসিনটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, আপনি বেসিন আপনার কত টাকা থেকে শুরু এই মুহূর্তে?
আর সর্বনিম্ন ষোলোশো টাকা শুরু। এখন বিষয়টা হলে গিয়া যদি কেউ কুরিয়ারে নিতে চায়, ট্রান্সপোর্ট নিতে চায়, আমরা কন্ডিশনে মাল পাঠাই না, আপনি টোটাল টাকাটা আমাদেরকে পেমেন্ট করে দেন। আমরা কি করি, মালটা আপনাদের পরিচিত ট্রান্সপোর্ট আছে, বিশ্বস্ত ট্রান্সপোর্ট আছে, যে মালটা আমরা ঢাকার বাইরে আমরা পৌঁছাই দিই। ওই কুরিয়ার চার্জ সহকারে আমাদেরকে পেমেন্ট করতে হয়। অনেকে বলেন ভাই আপনারা এই মাল কন্ডিশনে দিয়ে দেন আমাদেরকে, কিন্তু ভাই কন্ডিশনে আমরা দিলেও কন্ডিশনের মাল মানে কুরিয়ার সার্ভিসের মালিকেরা নিতে চায় না, কারণ তারা কন্ডিশনে মাল টানে না।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে আপনার কাছে তো কমোডের আসলে কালেকশন রয়েছে অনেক, প্রত্যেকটা কমোডের সাথে কি আপনার বেসিন ম্যাচিং করা আছে ভাইয়া?
প্রত্যেকটা কমোডের সাথে ইনশাআল্লাহ বেসিং ম্যাচিং করে দিতে পারবো, কালার সাথে কালার ম্যাচিং করে দিতে পারবো, কোনো ঝামেলা হবে না। কোটোর মধ্যে আপনার পি ট্রাপ, অনেকে বলে আমার ময়লাটা পি ট্রাপে যাবে, মানে ময়লা আউট দিক দিয়ে বের হবে, ফ্লোরে না। এটা আছে কোটো কোম্পানির জেট ফ্ল্যাশ, এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
এই সিট কভারের অরিজিনাল কার্টুনগুলো এখানে আছে। এখন আমি আপনাকে দেখাই কিছু কনসেল মার্কেট থেকে পুরা মানে অভাবনীয়, যেটা আর কি চিন্তা করা যায় না, এত কম রেটে আপনি এগুলো দিতেছেন কেন? এগুলো কি আপনার কনসেল শাওয়ার, শাওয়ারের মধ্যে হ্যান্ড শাওয়ার আছে, সাবানদানি আছে, নিচে বালতিতে পানি পড়বে, গরম এবং ঠান্ডা পানি শুধু লাইনটা থাকলে হবে, বাকি কাজ আপনার অটোমেটিক হয়ে যাবে। উপরে একটা বড় স্ট্যান্ডার্ড আর কি ক্লাসিফাই যেগুলো আর কি শাওয়ার একটা আছে, একেবারে ব্র্যান্ড নিউ কার্টুন করা।
জি, এগুলো তো নতুন একেবারে
এক একটা মার্কেটের দাম আপনার প্রায় পঁয়তাল্লিশ, আটান্ন হাজার, বাহান্ন হাজার, মানে চল্লিশের উপরে কমে না।
কার্টুন করা আছে। জি,
এগুলো বিক্রি করতেছে আমি মাত্র বারো হাজার, বারো হাজার করে, একেবারে ইনটেক।
বারো হাজার টাকা করে। আচ্ছা, কয় পিস রয়েছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমার কাছে মাত্র আছে পনেরো পিস, পনেরো পিস আছে।
পনেরো পিস রয়েছে।
আমাদের ডেলিভারি দেওয়ার সময় কার্টুন আমরা দেই, কিন্তু কার্টুনের জন্য এক্সট্রা যে সমস্ত মালের সাথে কার্টুন পাই এগুলো দিই, আর যেগুলো মালের সাথে কার্টুন থাকে না ওগুলোর জন্য এক্সট্রা কিছু চার্জ করি।
কার্টুন করেই আপনারা দেন ডেলিভারি দেওয়ার সময়?
অনেক সময় কাস্টমারের সাথে আমরা আর কি ইয়ে করে নিই,
আচ্ছা, আলোচনা করে আসলে একটা রেট হয়।
আলোচনা সাপেক্ষে আর কি একটা ব্যবস্থা করে নিই। একটা বিল্ডিং এর আর কি পুরো মালামাল যা যা লাগে, ইলেকট্রিক সুইচ থেকে শুরু করে স্যানিটারি কল টল সবই আমাদের এখানে পাওয়া যায়। সামনে শীত আছে, আমাদের কাছে কিছু ভালো মানের বাথটাব মিক্সচার আছে, যে সমস্ত মিক্সচারগুলো আপনি নিতে পারেন খুবই সুলভ মূল্যে, হ্যান্ড শাওয়ার সহকারে।
জি,
এক একটা বাথটাব মিক্সচার, এক একটা বেসিন মিক্সচার দাম অনেক। এগুলো একটা বেসিন মিক্সচার, এগুলো যদিও পুরাতন, এই বেসিন মিক্সচারের দাম মার্কেটে আছে সতেরো আঠারো আঠারো হাজার, আমরা বিক্রি করছি তিন হাজার টাকা। আর আমাদের এখানে কিছু বাথটাব মিক্সচার আছে যেগুলো হ্যান্ড শাওয়ার ইনক্লুডেড ইনক্লুডেড এগুলোর মধ্যে
আসলে এগুলো সবই প্যাকেট করা, ডিসপ্লেতে সাজানো নেই।
পুরো ইনটেক কার্টন করা। এই মালগুলো আমার কাছে আপাতত বিশ পঁচিশ পিসের মতন আছে, আমি কালেকশন করছি। এটা আঠাইশ আশাই তো আশাই তো একটা মার্কেটের প্রাইস আছে আপনার তেরো হাজার চোদ্দো হাজার করে, আমরা বিক্রি করতেছি সাড়ে চার হাজার চার হাজার।
জি, আচ্ছা আচ্ছা, আরও ছিল আপনার কাছে যেগুলো আপনারা কেজি হিসেবে বিক্রি করতেন ভাইয়া?
পিতলের, একেবারে পিওর পিতলের, এগুলোতে কোনো, হ্যাঁ এখনো আছে এগুলো আমাদের এখানে। পুরাতনগুলো নিলে এক হাজার টাকা কেজি।
এখানে আসলে ডিসপ্লে তো অনেক ছিল, এখন নেই এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ পুরাতনগুলো নিলে এক হাজার টাকা কেজি। আর যদি কেউ এন্টিক মানে একবারে পুরো নতুন নিতে চান, আমাদের দোকান আছে, ওইখান থেকে নিলে বারোশো টাকা কেজি।
জি, আপনাদের পাশে শোরুমে রয়েছে ডিসপ্লেতে।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
শোরুমের অ্যাড্রেস হলো গুলশান নতুন বাজার, Baridhara J block, road number পাঁচ, Tania sanitary tiles and electronics.
Mobile number বলে দিয়ে,
আমাদের দুইটা নম্বরে আপনার আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটা খোলা আছে। একটা হলো number zero one nine one six seven nine one eight four eight, আরেকটা নাম্বার হলো zero one nine one five four one eight six one seven. দুটো নম্বর।
হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে।
হ্যাঁ
অনেক ধন্যবাদ ফয়সাল ভাই। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।